আমিও তাকে একসময় খুব সমর্থন দিয়েছিলাম, কারণ ওই দরিদ্রের কথা বললে তো আমার মনটা নরম হয়ে যায়। ক্ষুদ্র ঋণ দিচ্ছে, মানুষ ভালো থাকছে ইত্যাদি গাল ভরা বুলি, তার ওই মিথ্যা বুলিটা আমরাও ভুলে গিয়েছিলাম। আটানব্বই সালে বন্যার পর আমাকে বললো গ্রামীণ ব্যাংক চালাতে পারে না, কিন্তু প্রকৃতপক্ষে এখন অডিট রিপোর্ট বিভিন্ন তথ্য সংগ্রহ করার পরে দেখা যাচ্ছে সেই গ্রামীণ ব্যাংকের টাকা সে গ্রামীণ কল্যাণ নামে একটা ফাউন্ডেশন করে সেখানেই সমস্ত টাকা ফান্ড করে সেখানে রেখে দিয়ে তখন বললো, আমরা সরল বিশ্বাসে তাকে চারশো কোটি টাকা দিয়েছিলাম গ্রামীণ ব্যাংকটাকে শক্তিশালী করে গড়ে তুলতে, সে টাকাও সে মেরে দিয়েছিল। বাংলাদেশে কোনো ডিজিটাল ফোন ছিল না, অ্যানালগ ছিল। আমি যখন ডিজিটাল টেলিফোন শুরু করলাম এবং মোবাইল ফোন সকলের হাতে হাতে তুলে দেওয়ার জন্য টেন্ডার দিয়ে যখন ব্যবসাটা দিলাম, শেষে দিন রাত আমার কাছে ধর্ণা দিত। আমি তাকে গ্রামীণ টেলিকম যেটা একটা গ্রামীণ ফোন, সেই ব্যবসাটাও তাকে দেওয়া হলো। বললো যে এই ফোন মেয়েদের হাতে থাকবে, গরিব মেয়েদের হাতে, তারা এই ফোন ভাড়া দিয়ে টাকা কামাই করবে। জীবনেও কোনোদিন কোনো মেয়েকে সে ফোন দেয় নাই, সে নাটক করেছে। বিল ক্লিন্টন যখন বাংলাদেশ সফরে গেলেন তখন মহিলাদের সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বসালেন, নিজের ফোনটা দিয়ে বললেন যে এই ফোনটা দিয়ে যা যা শিখিয়ে দেবো তাই বলবে। তো তারা তাই বললো যে এই ফোনটা আমার, আমি তাই দিয়ে এত টাকা কামাই করি ইত্যাদি ইত্যাদি। আর মিটিং শেষে সেই ফোনটা ইউনূসের ফোন ইউনূসের পকেটেই চলে গেল। এটা আমার চোখের সামনে প্রকাশ্যে সকলের সামনে। এইরকম ধোঁকাবাজি ভাওতাবাজি করে টাকা বানিয়ে সারা বিশ্বে অর্থ সম্পদের পাহাড় গড়ল। আর জীবনে কোনোদিন বাংলাদেশে এক পয়সার বিনিয়োগও করেনি, কিছু নেই। কিন্তু বাংলাদেশেও তার তিনটা ব্যাংকে একশো আঠারো কোটি টাকা, তাছাড়া ইউনূস ফাউন্ডেশন, ইউনূস ট্রাস্ট, পারিবারিক ট্রাস্ট, অমুক সমক বিভিন্ন নামে বিভিন্ন টাকা রেখেছে। সেটা সে তথ্যগুলি সবই আমি আগে দিয়েছি, সেটা নিশ্চয়ই দেখেছেন। অর্থাৎ একটা মিথ্যার উপর দাঁড়িয়ে ভাওতাবাজি করে এই লোকটা নিজের একটা ইমেজ তৈরি করেছে, মানে মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে, যে সব জায়গায় তাকে একটা খুব ভালো। আর এখনো সে ক্ষমতা দখল করে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন মিডিয়াতে টাকা দিয়ে অপপ্রচার চালাচ্ছে। কিন্তু বাংলাদেশকে কি দিয়েছে সে? বাংলাদেশে কোনো স্বাধীনতা নাই, গণতন্ত্র নাই, আইনের শাসন নাই, সাংবাদিকতা বা সংবাদপত্রের স্বাধীনতা নাই, কথা বলার অধিকার নাই, এমনকি আইনজীবীরা তারাও কিন্তু কথা বলতে পারবে না, তাদেরকেও গ্রেপ্তার করা, বন্দী করা। Awami League এর প্রায় কয়েক লক্ষ মানুষ, দেড় লক্ষ মানুষ তো গ্রেপ্তার করেছে, তাছাড়া প্রায় পাঁচ লক্ষ মানুষের বিরুদ্ধে Awami League এর নেতা কর্মীর বিরুদ্ধে মামলা, ইউনিয়ন, উপজেলা, জেলা, একেবারে ঢাকা পর্যন্ত প্রত্যেকের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে শেষ করে দিয়েছে।
ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস। ধ্বংস ছাড়া এই লোকটা কিছু বোঝে না। প্রতিনিয়ত নারী ধ্বংস, বালিকা ধ্বংস, বালিকা ধর্ষণ, নারী ধর্ষণ, সংখ্যালঘুদের উপরে চরম অত্যাচার, বাড়ি বাড়ি ঢুকে লুটপাট করা, মেয়েদের রেপ করা এবং নির্যাতন করা। মেয়েদের জীবনের কোনো অধিকার নাই, যেখানে মেয়েদের সব অধিকার আমি দিয়েছিলাম, শান্তি নিরাপত্তা দিয়েছিলাম সকল মানুষের, নিরাপদে বাড়িতে ঘুমাতে পারতো, নিরাপদে চলতে পারতো, এখন সেই নিরাপত্তা নাই। পনেরো জুলাই থেকে যে হত্যা, পুলিশ হত্যা করে মানুষকে ঝুলিয়ে রাখা, চারশো ষাটটা পুলিশ তারা পুড়িয়ে দেওয়া, Awami League এর নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মী সহ ছাত্রলীগের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক লীগ, আমাদের যুব মহিলা লীগ, মহিলা লীগ, কোনো নেতাকর্মীরাই রেহাই পাচ্ছে না তাদের অত্যাচার নির্যাতনের হাত থেকে। যাদের গ্রেপ্তার করছে জেলখানার ভিতরে তাদের উপর অত্যাচার করছে, জেলখানার ভিতরে তাদের উপর নির্যাতন চালাচ্ছে এবং ইতিমধ্যে প্রায় এগারো জনকে হত্যা করেছে। এমন ভাবে টর্চার করে, তারপরে নিয়ে যে অমনি তাদেরকে হাসপাতালে দিয়ে বলে হার্ট অ্যাটাক। সিভিল প্রশাসনের অফিসার, সেই ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে সকলের বিরুদ্ধে মামলা এবং চাকরি থেকে বের করে দিচ্ছে বিনা নোটিশে। পুলিশের উপরে সেরকম জুলুম, তাদেরও চাকরি থেকে বের করে দিচ্ছে। এমনকি সেনাবাহিনী, বিমান বাহিনী, সেই অফিসার তাদের বিরুদ্ধে মামলা, তাদেরকেও, অর্থাৎ যারাই কাজ করেছে আমার সঙ্গে সকলেরই হয় চাকরিতে বিদায়, নয় তাদের বিরুদ্ধে মামলা। আর আইসিটি নামে যে মানে অপরাধ, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো তেহাত্তর সালে যে আদালত হয়েছিল সেটা ছিল যুদ্ধাপরাধীদের বিচারের জন্য। যুদ্ধের সময় কেউ আর বিচার চাইতে পারেনি। ন্যায় বিচার যাতে যারা মানে ভিকটিম, যারা নির্যাতিত, তারা যেন ন্যায় বিচার পায়, সেই জন্যই যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আইসিটি করা হয়। আবু সাইদের হত্যাকাণ্ডটা আমাদেরকে আসামি করে আমাকে মামলা দিয়েছে, আমাদের অনেকেই। এখন আবু সাইদের হত্যা, আবু সাইদকে দেখালো যে সে বুক পেতে দিল, গুলি দিল, বুক পেতে তাকে পুলিশ গুলি করলো, আবার সে মারা গেল। পুলিশ কিন্তু কখনোই মেটাল বুলেট ব্যবহার করেনি, পুলিশ ব্যবহার করেছে রাবার বুলেট। আবু সাইদের শরীরে রাবার বুলেটের চিহ্ন আছে, এটা ঠিক। কিন্তু তাকে হাত পেতে দিল, তাকে গুলি করলো, সে মারা গেল, তাকে তুলে নিয়ে গেল, এক ফোঁটা রক্ত পড়লো না, কিন্তু তাকে গুলি খাওয়া লোক হাসপাতালে নিল না। পরবর্তীতে মামলা চলাকালীন সময় আবু সাইদের বাবাকে নিয়ে আসা হলো। আবু সাইদ যখন লাঠিতে পুলিশকে ধাওয়াচ্ছে আর পুলিশ এদিকে রাবার বুলেট মারছে, আবার তার লোকরা সব ঢিল ছুটছে পুলিশের কাছে, সেই ঢিল তার মাথায় লেগেছিল আবু সাইদের। কিন্তু তাকে যখন মামলার জন্য তার বাবাকে যখন সাক্ষী হিসেবে নিয়ে আসা হলো, বাবা বললেন যে তার মাথার পিছনে গুলি লেগেছিল, গল গল করে রক্ত পড়ছিল।
এতকাল সেই পনেরো ষোলো জুলাই সতেরো জুলাই যদি আপনারা চিন্তা করে দেখেন, আপনারা দেখেছেন কি আবু সাইদ বুক পেতে দিয়েছে, গুলি দিয়েছে বুকে। এটাই প্রচার হলো সারা বিশ্বব্যাপী, যেটা নিয়ে আমাকে দোষারোপ করা হলো আমি আবু সাইদকে গুলি করেছি। আমার তো উপরে আল্লাহ আছে, নিচে জনগণ আছে, আমি এত ভয় পাই না। ভয় পেলে ওই একাশি সালে যেখানে আমার বাবার হত্যাকারীরা এই দেশে স্বাধীনতা যুদ্ধের অপরাধী যাদের আমার বাবা বিচার করেছেন, তারা এই দেশে ক্ষমতায়, সেখানে আমার আমি তো ফিরে এসেছিলাম। কাজে যে বাঁচার জন্য যা বলা বলতে পারেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই যে মিথ্যাচার ইউনূস করে যাচ্ছে সমস্ত জায়গায়, প্রত্যেক জায়গায়, যারা এই হত্যাকাণ্ড ঘটালো পনেরোই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত ছাত্ররা যখন আন্দোলন করেছে তাদেরকে একটা টোকাও পায়নি, পুলিশ কখনো তাদেরকে বাধা দেয়নি এবং আমাদের তরফ থেকে না, বরং তাদের নিরাপত্তা দেওয়া হয়েছিল। এর তো প্রমাণ আছে, সেই মেট্রো রেলে আগুন, বিটিভি ভবন, সমস্ত ভবনগুলি একের পর এক আগুন, সেখানে হত্যাকাণ্ড করা, মেরে মেরে ঝুলিয়ে রাখা, এই সমস্ত ঘটনা যারা ঘটিয়েছিল এবং এসব ঘটনা ঘটিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো, তারপর তো ইউনূস ক্ষমতায় আসলো। ক্ষমতা এসে সে কি করলো, পনেরোই জুলাই থেকে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, সবাইকে মাফ করে দিয়ে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হলো। বিরুদ্ধে কোনো বিচার হবে না, মামলা হবে না, তাদের কিছু করা হবে না। অর্থাৎ ভিকটিম আপন জন হারিয়েছে, তারা কোনো বিচার পাবে না। ঠিক পনেরোই আগস্টের হত্যাকারীদের এইভাবেই ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল। এভাবে ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে বিভিন্ন দূতাবাসে জিয়াউর রহমান পুরস্কৃত করেছিল। ঠিক একই ঘটনা ইউনূস ঘটালো, আরেকবার ঘটিয়েছিল খালেদা জিয়া। দুই হাজার এক সালে ক্ষমতা এসে অপারেশন ক্লিন হার্টের নামে ঘরে ঘরে ঢুকে আমার যুবলীগ, ছাত্রলীগ, Awami League এর নেতা কর্মীদের হত্যা করেছিল এবং আমাদের সিআরআই সমস্ত ষোলোটা কম্পিউটার থেকে শুরু করে সবকিছু নিয়ে গিয়েছিল, Awami League অফিসে সব লুটপাট করেছিল। তাদেরকেও খালেদা জিয়া ইন্ডেমনিটি দিয়েছিল। Awami League ক্ষমতায় আসার পর ওই সমস্ত ইন্ডেমনিটি বাতিল করে। ছিয়ানব্বই সালে এসে বঙ্গবন্ধু হত্যাকারীদের যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল সেটা বাতিল করেছিলাম, আর তার পরবর্তীতে ওই অপারেশন ক্লিন হার্টের সেটাও আমরা বাতিল করে দিয়ে যারা ভিকটিম তাদেরকে বলছিলাম মামলা করেন, কোনো অসুবিধা নেই, বিচার পাবেন। আর এবারে যে ইন্ডেমনিটি দেওয়া হলো এই হত্যাকারীদের, তারপর তো তারা নিজের মুখে স্বীকার করলো। এরা নিজের মুখে বলছে পুলিশ হত্যা করেছে, নিজের মুখে বলছে মেট্রো রেলে আগুন দিয়েছে, নিজের মুখে বলছে বিটিভিতে আগুন দিয়েছে, কিন্তু চিফ প্রসিকিউটর আইসিটিতে কি বললো, সব অগ্নিসন্ত্রাস হত্যার আগে আমি করিয়েছি। যেখানে ইউনূসের সমন্বয়করা নিজেরা বলছে, আর সেখানে তারা বলে দিল এই মিথ্যাচার। এইভাবেই জুডিশিয়ারিকে ধ্বংস, ওই অস্ত্র লাঠি দিয়ে চিফ জাস্টিস থেকে জজদের মানে কিভাবে জজদের পদত্যাগে বাধ্য করার থেকে শুরু করে জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং আবার সংসদ সব ধ্বংস করে দিয়েছে। একটা রাষ্ট্র চলতে হলে তার লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভ এই তিনটা অঙ্গের একটা যৌথ উদ্যোগে রাষ্ট্রটা সঠিকভাবে চলে, কিন্তু সেটা আজকে ইউনূসের বদৌলতে শেষ।
এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে যার যেখানে যা আছে, একটা হচ্ছে তার মিথ্যাচার সারা আন্তর্জাতিক পর্যায়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাছে ধরে তুলে ধরতে হবে। আর তার যে যে মিথ্যা সব জায়গায় যে বক্তৃতায় কিছুই যায় না, কিছুই পারে না, সব ধ্বংস। ধ্বংস তো ইউনূস করেছে, আমি তো করিনি। আমি তো দারিদ্র্যের হার যেখানে আঠারো ভাগে নামিয়েছিলাম, ইউনূস তা এখন তিরিশ ভাগের কাছাকাছি। হত দরিদ্র যেখানে আমি পাঁচ ভাগে নামিয়েছিলাম, সেটা এখন বা দশ বারো ভাগে উঠে গেছে। মানুষের মাথা পিছু আয় কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা বেকার, যুবকরা বেকার, কোনো কর্মসংস্থান নাই, কিচ্ছু নাই, কোনো বিনিয়োগ নাই, আমদানি রপ্তানি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, কিচ্ছু করতে পারে না। চাঁদাবাজি, মাস্তানি, ঘুষ, দুর্নীতি আজকে সমস্ত সমাজটাকে গ্রাস করে খেয়েছে। আর জঙ্গিরা, সেই জঙ্গিরা কেউ এখন আফগানিস্তানে যায় ভিজিট করতে, সমস্ত জঙ্গিদের মুক্ত করে দিয়েছে। হলি আর্টিজান, একুশে গ্রেনেড হামলা, দশ টাকা অস্ত্র চোরাকারবারি থেকে শুরু করে যত রকমের ঘটনা বাংলাদেশে ঘটেছে, যাদের আমি বিচার করেছি, এমনকি বিডিআরে যারা বিদ্রোহ করেছিল সবার বিচার করেছি, সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। দিয়ে এখানে Awami League এর লোক আমাদের সবাই কিভাবে জড়াবে সেই পরিকল্পনা, সেটাই চেষ্টা করছে। তার মানে অর্থটা কি দাঁড়াচ্ছে? হলি আর্টিজানের ঘটনা, একুশে আগস্টের ঘটনা, দশ টাকা অস্ত্র চোরাকারবারি, বিডিআরের যে গণঅভ্যুত্থান, যে বিডিআরের যে বিদ্রোহ, এই সব কিছু পিছনে ইউনূসের হাত আছে। সবকিছু পিছনে কিন্তু ইউনূসের হাত আছে বলেই তাদেরকে মুক্ত করেছে, আর এখানে আমাদেরকে দোষারোপ করতে চাচ্ছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য সবাইকে এক হতে হবে, কাজ করতে হবে, জনমত সৃষ্টি করতে হবে। আন্তর্জাতিক যতগুলি প্রতিষ্ঠান আছে, সেই জাতিসংঘ, জাতিসংঘ এক রিপোর্ট করেছে, সেটা একটা মিথ্যাতে ভরা। কাজে জাতিসংঘ, ওআইসি, কমনওয়েলথ থেকে শুরু করে যত ইইউ, সব জায়গায় এই তথ্যগুলি পাঠাতে হবে, প্রত্যেকটা মিডিয়াতে পাঠাতে হবে, যে তাদের মিথ্যাচারটা তুলে ধরতে হবে, মুখোশটা উন্মোচন করতে হবে যে কত বড় ফ্রড। ক্ষমতায় এসেই তো ব্যবসা, ম্যান পাওয়ার ব্যবসা, অমুক ব্যবসা, তামুক ব্যবসা সব নিয়ে নিয়েছে। কাজে এভাবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ আজকে একটা ক্রাইসিসে পড়েছে, বাংলাদেশ বিচারে ভরে যাচ্ছে, সেই জন্যই আজকে এই দুর্ভোগ। এখান থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, সকল বন্দীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যাপকভাবে কাজ করতে হবে। এটা একমাত্র বাংলাদেশের এই ক্রাইসিস Awami League ছাড়া আর কেউ পারবে না। Awami League কে তারা নিবন্ধন বাতিল করেছে, Awami League ছাত্রলীগের নিষিদ্ধ করে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা নির্বাচিত প্রতিনিধিত্ব সরকার এবং নির্বাচিত দল কিভাবে তারা বাতিল করে? তার অবৈধ সরকারের সব নির্দেশনা, সব কাজই অবৈধ। ইনশাআল্লাহ তার বিচার একদিন বাংলা মাটিতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সেটা আমরা সেই ক্যাটাগরি।
যেমন ছিল সবচেয়ে ভালো এইটা ইংল্যান্ডের তিনটে।
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে।
বিশেষ করে আমরা প্রবাসী
সঠিক।
আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, শরীরটা শিরশির করে উঠলো।
সবাইকে আন্তরিক সহচর্য ও সান্ত্বনা
এইটা not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.